একজন শিক্ষক যখন পনেরো বছরের চাকরি করে শুধুমাত্র ঈদের বোনাসে আধা বেতন পান, তখন সেটা শুধু বঞ্চনা নয়, অপমানও। বাংলাদেশের লাখো এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর হৃদয়ের এই দীর্ঘশ্বাস যেন এবার পৌঁছেছে নীতি নির্ধারকদের কানে। এবারের বাজেটে শিক্ষা খাতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের আভাস পাওয়া যাচ্ছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, সরকারি আদলে ভাতাদি কার্যকর করার দাবিতে জোরালো তৎপরতা চালাচ্ছে শিক্ষক কর্মচারী ঐক্যজোট। এবং এই দাবিগুলো শুধু প্রস্তাব নয়, এগুলো আবশ্যকতার পর্যায়ে পৌঁছেছে। তাদের মূল দাবিগুলো কি কি? চলুন এক নজরে দেখি। এক, উৎসব ভাতা শতভাগে উন্নীতকরণ। বর্তমানে এমপিওভুক্ত শিক্ষকরা ঈদ বা পূজায় সরকারি কর্মচারীদের তুলনায় মাত্র পঞ্চাশ শতাংশ উৎসব ভাতা পান, অথচ কাজের পরিমাণ কিংবা দায়িত্বের কোনো পার্থক্য নেই। দাবি হল, একই রাষ্ট্রের অধীনে থেকে কেন থাকবে বৈষম্য? উৎসব ভাতা শতভাগ করতেই হবে। দুই, সরকারি নিয়ম অনুযায়ী বাড়িভাড়া ভাতা। সরকারি কর্মকর্তা কর্মচারীরা যেখানে শহর ভেদে ত্রিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ বাড়ি ভাড়া পান, সেখানে এমপিওভুক্ত শিক্ষকদের সেই সুবিধা নেই। চাকরি শহরে হোক বা গ্রামে, বসবাস তো করতেই হয়। তাহলে এই ভাতায় বঞ্চিত কেন? তিন, মেডিকেল ভাতা। দীর্ঘ ত্রিশ পঁয়ত্রিশ বছরের চাকরি জীবনে একজন শিক্ষক কত রোগব্যাধিতে আক্রান্ত হন তার হিসেব রাখে কে? চিকিৎসা ভাতা থাকলে অন্তত মাস শেষে ওষুধের টাকাটা ভাবতে হতো না। চার, শ্রান্তি ও বিনোদন ভাতা। একজন শিক্ষক যখন জীবনের অর্ধেক সময় শিক্ষার্থীদের মাঝে দিয়ে দেন, তখন মানসিক চাপ তো থাকেই। সেই চাপ থেকে সামান্য মুক্তি পেতে শ্রান্তি ও বিনোদন ভাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই চারটি দাবির ভিত্তিতে শিক্ষক কর্মচারী ঐক্যজোট সরকারকে চিঠি দিয়েছে, বৈঠক করেছে এবং গণমাধ্যমে বক্তব্য দিচ্ছে। তারা বলছে, শিক্ষকের যদি সম্মান না থাকে, শিক্ষার মান কিভাবে বাড়বে? আর সম্মানের প্রথম শর্তই হল ন্যায্য বেতন ও ভাতা। গু শুধু শিক্ষকরা নন, দেশের সচেতন নাগরিকদের কাছেও এখন প্রশ্ন একটাই, এই বাজেটে এমপিওভুক্তদের অধিকার নিশ্চিত হবে তো? শিক্ষাকে যদি মানসম্মত করতে চাই, তাহলে শিক্ষকের আর্থিক নিরাপত্তা কি অবহেলা করা যাবে? সরকার কি বলছে? এখনও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। তবে বাজেট প্রস্তুতি পর্বে সংশ্লিষ্ট দপ্তরগুলো শিক্ষকদের দাবিকে বিবেচনায় রেখেছে বলে গুঞ্জন আছে। আমাদের বিশ্লেষণ বলছে, এই চারটি ভাতা বাস্তবায়ন করলে শিক্ষকদের মনোবল বাড়বে, ক্লাসে মনোযোগ বাড়বে, শিক্ষার গুণগত মানে উন্নয়ন ঘটবে এবং সবচেয়ে বড় কথা, একটি ন্যায্য সমতাভিত্তিক সমাজ ব্যবস্থা গড়ে উঠবে। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের দাবিগুলো কি যৌক্তিক? সরকার কি এবার বাজেটে সাহসী সিদ্ধান্ত নেবে? আপনার মতামত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। নিচে কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে উৎসাহ দিন। এমন আরও বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুদের সাথে শেয়ার করে আলোচনায় যুক্ত করুন। আপনার শিক্ষা, অধিকার ও ভবিষ্যতের গল্পগুলো নিয়ে আমরা থাকব পাশে। দেখতে থাকুন, শুনতে থাকুন। আমি আছি আপনাদের সঙ্গে, আপনাদের জন্য।